চলো চলে যাই গল্পের দেশে গল্পের দেশে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই গল্পের দেশের আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা অবলম্বনে অসহযোগী রমেনের বাবা হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আরতদার বছরখানেক আগে রমেনকে সে তার পিস্তত ভগ্নীপতি সূর্যপদর কাছে পাঠিয়ে দিয়েছিল ছেলেটাকে একটু শান্তশিষ্ট ভদ্র বানাবার আশায় রমেন একেবারে মারাত্মক রকম দুরন্ত হয়ে উঠেছিল কিছুতেই সে তার সঙ্গে এঁটে উঠতে পারছিল না দু তিনবার কোর্টে পর্যন্ত তাকে দৌড়াতে হয়েছিল ছেলের জন্য শেষে রমেন যখন একদিন ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরে রক্তারক্তি করে দিল তখন সে পরিষ্কার বুঝতে পারল যে এ ছেলেকে সামনে চলা তার সামর্থ্য নয় এ ছেলে তার সর্বনাশ করবে যুদ্ধের বাজারে কতভাবে কত কামাচ্ছে ম্যাজিস্ট্রেট সাহেবকে চটালে রক্ষা আছে দামি দামি ভেট নিয়ে সে শটান গিয়ে হাজির হলো একেবারে ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়িতে মার খাওয়া ছেলেটির জন্যই উপহার রইল দুশো টাকার লুটিয়ে পড়ল মিসেস বসুর পায়ের তলে প্রার্থনা করল রমেনের নিস্তার ছেলের সম্বন্ধে কি ব্যবস্থা করবে আগেই ভেবে ঠিক করে ফেলেছিল তাই বিনা দ্বিধায় জানিয়ে দিল যে ভয় পেয়ে রমেন কোথায় পালিয়ে গেছে ফিরে এলে খুঁটিতে বেঁধে তাকে চাপকে লাল করে দেবে সেই দিনই রমেনকে নিয়ে সে কলকাতা রওনা হয়ে গেল ছেলেকে সূর্যপদর জিম্মা করে দেওয়ার জন্য রমেনের মা একটু আপত্তি করেছিল উনি স্বদেশি টদেশি করেনি শুনেছি খোকাকে আমার না বিক্রে দেন হর্ষনাথ বলেছিল স্বদেশি না ছাই জেনে যেত না স্বদেশী করলে ওসব সব টাকা উপায় ফিকির ছেলেদের নিয়ে দল সমিতি টমিতি করে চাঁদা তুলবার জন্য মাস্টারিতে কি কারো পেট চলে শহরতলিতে সূর্য পদর বাড়ি এক রাত্রির বেশি হর্ষনাথ থাকতে পারেনি তার কত কাজ ধনেশগঞ্জে সূর্যপদকে সে সব জানিয়ে অনুরোধ করেছিল ছেলেটাকে তোমার মানুষ করে দিতে হবে ভাই দিতে হবে সূর্যপদ হেসে বলেছিল দেব ছেলেকে তোমার মানুষ করে দেব একটা শর্ত করেছিল সূর্যপদ যে এক বছরের মধ্যে রমেনকে ধনেশগঞ্জে নেওয়া চলবে না আর সোজাসুজি রমেনকে টাকা পাঠানো চলবে না হর্ষনাথ রাজি হয়ে ফিরে গিয়েছিল রমেনের খরচের জন্য পঞ্চাশ টাকা দিতে চাইলে সূর্যপদও মোটে পঁচিশ টাকা নিয়েছিল বলেছিল আমি গরিব মাস্টার তোমার ছেলের খরচ চালাবার ক্ষমতা আমার নেই কিন্তু পঁচিশ টাকার বেশি ওর খরচ লাগবে না পরের মাসে হর্ষনাথ পঞ্চাশ টাকা পাঠিয়েছিল কয়েকদিন পরে পঁচিশ টাকা ফেরত আসায় খুশি হয়ে রমেনের মাকে বলেছিল না। লোকটি সত্যি ভালো ছেলেটাকে সূত্রে দিতে পারবে বলে মনে হয় এক বছর পরে পুজোর ছুটিতে রমেন বাড়ি এলো তার পরিবর্তন দেখে প্রথম কদিন হর্ষনাথ পরম খুশি যেমন চেহারায় কথায় ব্যবহারেও তেমনই সে শান্তশিষ্ট ভদ্র হয়ে এসেছে উস্কোখুস্কো ঝাঁকড়া চুল ছোট ছোট করে ছাঁটা কিন্তু তাও আঁচড়ানো জামাকাপড় সস্তা দামের কিন্তু দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন মুখখানা হাসি খুশি কথা মিষ্টি চালচলন নম্র গুন্ডার মতো চেহারা নিয়ে সারাদিন সে টোটো করে ঘুরে বেড়াতো খেলা আর মারামারি নিয়ে মেতে থাকতো এমনই সে চঞ্চল ছিল এক বছর আগে অকাজের পর অকাজ না করলে তার স্বস্তি ছিল না একটা কথা কোনোদিন সে কারো শুনত না সে চাপল্য শয়তানি আর অবাধ্যতা কোথায় উড়ে গেছে সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায় এই যা একটু দোষ কিন্তু কোনো অপকর্মের খবর না পেয়ে এবং বাড়ি ফিরলে ছেলের দেহে বা কাপড় জামায় দুরন্ত চিহ্ন না দেখে হর্ষনাথ নিশ্চিন্ত হয় ভাবে এতদিন পরে দেশে এসেছে পুরনো বন্ধুদের সঙ্গে হয়তো আড্ডা দিচ্ছে সাত মিটিয়ে ওতে আর কি আসে যায় দিন শতক পরেই কিন্তু তার মনে খটকা লাগে আরত থেকে ভাত খেতে বাড়ি ফিরে দেখে কি সতিনেক দুর্ভিক্ষের কাঙালি মেয়ে পুরুষ ছেলে বুড়ো বাড়ির পাশে ফাঁকা বট তলায় পাত পেতে ভাত খাচ্ছে পরিবেশন করছে রমেন আর তারই বয়সী পঁচিশ ত্রিশটি ছেলে দেখে মুখ হা হয়ে যায় হর্ষনাথের বাড়ির ভিতরে ধপাস করে বসে পড়ে ছেলেকে সে ডেকে পাঠায় এসব কি হচ্ছে রমেন তখন উৎসাহে ফুটছে ওদের খাওয়াচ্ছি বাবা কত হিসেব করে খাওয়াতে হচ্ছে জানো কত ধরে খায় না বেশি খেলেই মরবে তা বোঝে ব্যাটারা সবাই চেঁচাচ্ছে আরো দাও আরো দাও চাল ডাল সব পেলি কোথায় মা দিয়েছে রমেনের মা ভয় ভয়ে বললেন আহা আপনার ধরেছে খাওয়ার না আশীর্বাদ করছে। ভালো বাড়ির ভাড়ারটাই প্রায় ছোটখাটো একটি গুদাম ঘর আগে হর্ষনাথ মার কাছ থেকে রমেনের ভাড়ারের চাবি সংগ্রহ করল তারপর বটতলার খাওয়া শেষ হলে সবাইকে হাঁকিয়ে দিল আধার নেমে এলো রমেনের মুখে সে বললে আমি ওদের সাত দিন রোজ খাওয়ার কথা বলেছি বাবা তারপর ওরা গায়ে ফিরে যাবে চুপ কর বেয়াদব কোথাকার দিন ধরে খাওয়াবে আমাকে ফুতুর করার মতলব দিন যায় প্রতিদিন চারদিকে খুধিদের কান্না হু হু করে বেড়ে যেতে থাকে রমেন আর হাসে না খেতে বসে ভাত ছড়িয়ে উঠে যায় দুধ পড়ে থাকে দুধের বাটিতে সন্দেশ পিঁপড়ে খায় হর্ষনাথ রাগ করে বলে কি জ্বালা বাপু কেন হয়েছে কি? সবাই মরে যাবে। তুমি কিছু করবে না বাবা চাল যে রিলিফ কুড়িমন তোমার আরতে হাজার হাজার মন চাল রয়েছে সবাই ছি ছি করবে বাবা সবাই আমায় ঘেন্না করছে তোমার ছেলে বলে চুপ রমেনকে খুঁজে পাওয়া যায় না রমেনের মা কেঁদে কেটে অস্থির হয় মনে মনে যথেষ্ট শঙ্কিত হলেও হর্ষনাথ বাইরে মুখ গম্ভীর করে থাকে রাগে ভয়ে দুশ্চিন্তায় তার মেজাজটা যায় বিগড়ে ভাবে রমেন ফিরলে মেরে তাকে আস্ত রাখবে না দুদিন পরে রমেন ফিরলে তার চোখের চাউনি দেখ দুটো ধমক দিতেও কিন্তু তার সাহস হয় না কেমন এক খাপ ছাড়া অদ্ভুত দৃষ্টিতে রমেন আজকাল তার দিকে তাকাতে আরম্ভ করেছিল দেখে তার কেমন ভয় ভয় করে কোথায় গিয়েছিলি না বলে অনাথ বাবুর সঙ্গে সাত গায়ে অনাথ বাবুর সঙ্গে তার পরম শত্রু বাবু এই সেদিন যার জন্যে প্রায় হাজার মন চাল গুদামে তোলার বদলে বাঁধা দামে বিক্রি করে দিতে হয়েছে তাকে রমেন আবেদন আর আবদারের সুরে বলে কি অবস্থা হয়েছে তুমি ভাবতে পারবে না বাবা তুমি এক কাজ করো বাবা যে দামে কিনেছিলে এক টাকা লাভ রেখে চাল বেঁচে দাও তোমার তো লোকসান হবে না কত লোক বাঁচবে ভাবো দেখি লোকসান হবে না না চল্লিশ টাকার জায়গায় চোদ্দ টাকায় বেঁচে লোকসান হবে না কি হিসেবে তুই শিখেছিস কথাটা হর্ষনাথ উড়িয়ে দেবার চেষ্টা করে তখন রমেন বলে তাহলে তোমার সব চাল আমি বিলিয়ে দেবো বাবা আগে থেকে বলে রাখলাম তোমায় আমি মানুষ খুন করতে দেব না ছোট মুখে বড় কথা বলিস নেই ঘাবড়া খাবি বলে রাখলাম দেখো ছেলে মানুষের হালকা কথা কে তা মনে রাখে আরতে তার কত লোকজন গুদাম তালাবন্ধ চাইলেই কি আর চাল বিলিয়ে দিতে পারবে রমেন পঞ্চাশ জন বন্ধু আর অনাথবাবুকে সঙ্গে নিয়ে এলেও নয় সেজন্য হর্ষনাথের ভাবনা হল না ছেলের পাগলামি দেখে মনটা শুধু খারাপ হয়ে গেল কি কুক্ষণেই ছেলেকে মানুষ করতে পাঠিয়েছিল সূর্যপদর কাছে এর চেয়ে ছেলেটার শয়তান গুন্ডা থাকাও ভালো ছিল বয়স বাড়লে আপনিই সূত্রে যেত দিন কতক পরে হর্ষনাথ ব্যবসার কাজে তিন দিনের জন্য বাইরে গেল আরতে বলে গেল রমেন এসে গোলমাল করলে যেন ভালোভাবে শাসন করে দেওয়া হয় আর অনাথ এসে হাঙ্গামা করলে যেন সোজা পুলিশ ডেকে ধরিয়ে দেওয়া হয় একবার থানাটাও ঘুরে গেল অনাথ কিভাবে তার ছেলের মাথা বিগড়ে দেবার চেষ্টা করছে জানিয়ে দেবার জন্য পরদিন সকালে আরতে আরতের প্রধান কর্মচারী বাবু নেই বলে আরত খুলে লোক পাঠিয়ে নিজে একটু বেলা করে হেলতে দুলতে এসে দেখে কি প্রায় শ পাঁচেক লোক জমা হয়েছে আরতের সামনে তাড়াতাড়ি ভিতরে ঢুকে নিতাইচরণে চক্ষু স্থির আরতের যে করে হা হাজার তেল ছিল পরশু পর্যন্ত সেখানে মেঝেতে তেল আর ময়লার পুরো পাঁকের ওপরেই আরতের সবাই বসে আছে তফাতে হর্ষনাথের দুনলা বন্দুক হাতে দাঁড়িয়ে রমেন রমেনের সমবয়সী ছেলে ছেলিতায় আরত বোঝাই আসুন নিতাই কাকা গুদামের চাবিটা দিন তোমার বাবার কাছে তাহলে ওখানে বসুন দরজা ভাঙতে হবে রমেনের এক বন্ধু তার হাত ধরে নিয়ে গিয়ে তেল তেলগাদায় ধপ করে বসিয়ে দেয় রমেন বলে এই বন্দুক নিয়ে একজনের ঠ্যাং করে খোড়া করে দিয়েছিলাম মনে আছে তো কেউ কোনো ফন্দি চালাকি করবার চেষ্টা করবেন না সত্যি সত্যি করবো কিন্তু সেইখানে দাঁড়িয়ে থেকে ওদের পাহারা দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেলে গুদাম থেকে চাল বার করে বিতরণ করে কাছেও দূরের অনেকগুলি গাঁ থেকে হাজার হাজার লোক আসে চালের জন্য রমেন গায়ে গায়ে ঢেড়া পিটিয়ে দিয়েছিল পুলিশ দু চারজন আসে কিন্তু ঢুকবার চেষ্টা করে না বরং ভিড় আর হাঙ্গামা নিয়ন্ত্রণে কিছু কিছু সাহায্যই করে ভোরে রমেন নিজে গিয়ে থানায় খবর দিয়ে এসেছিল তার বাবা চাল বিতরণ করবেন এই মর্মে বড় বড় কয়েকটা ইস্তাহারও আরতের বাইরে টাঙিয়ে রেখেছিল সন্ধ্যার সময়ে চাল শেষ হল খবর পেয়ে পর তিনি হর্ষনাথ ফিরে এলো ছেলেকে সামনে রেখে গুম খেয়ে বসে রইল তার কান্না নমস্কার গল্পের দেশের আজকের এই নিবেদন আপনাদের কেমন লাগলো তা মন্তব্যের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং নিত্য নতুন এই ধরনের অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকার অনুরোধ রইল ধন্যবাদ